ভাই আপনি এদিকে দি।
হুজুর আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আপনি এদিকে দি ভাই?
হুজুর এই ইফতারির সময় তো অল্প আছে, এর লেগে এনে বয়ে রয়েছি, ইফতারির আজানটা দিলে ইফতারিটা করবো।
হ্যাঁ হ্যাঁ, কি কর মসজিদ ভাই, মসজিদে তো ভালো ইফতারের আয়োজন করছে, তা আপনি এখানে বসে রয়েছেন, মা জিনিসটা তো কিরকম জানি আমার কাছে লাগছে। ওটি কি ভাই?
হুজুর যদি কিছু মনে না করতেন তাহলে আমি তো ইফতারির আয়োজন করে ফেলাইছি, তাহলে আপনি যদি আমার লগে আজকে ইফতারিটা করতেন খুব খুশি হইতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে ইফতারিটা আমরা লেগে আমরা দুজনে একসাথে করে নিই তাহলে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ইফতারিটা করলে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ।
বহেন হুজুর, বহেন, বসেন বসেন হুজুর বসেন।
হ্যাঁ
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ। নেন নেন নেন, আজান চলতে আছে। মুড়ি খায়া ইফতারি করে আমরা নামাজ পড়তে যাইমু।
আজান গেছে রে, ইফতারের টাইম।
হ্যাঁ ভাই কই যাইতেছেন? এই যে আমরা ইফতারি আছে, কি বলেন বলেন বলেন, রোজার দিন ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে করবো।
আরে আরে ভাই নেন নেন নেন,
আচ্ছা আচ্ছা, একটু পানি মুখে দিই আগে, পানি।
আরে সারাদিন ভাই রোজা আছেন, গেলাম তো। নেন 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 ভাই নেন নেন নেন, তাড়াতাড়ি ফেরা খায়া নামাজ পড়তে যাইতে হইব।
হ্যাঁ
চলেন ভাই আইসে।
না না, আর না আর না,
না আমি আপনার দুটো দিয়ে দিই।
রমজান মাসে ইফতারি করলে যে ইফতারি করে হ্যাঁ সব বেশি হয়, আর যে করে হ্যাঁ সব বেশি হয়, একে সত্তরটা নেক পাওয়া যায়।
যে করায় হেরো সব।
আমিও শুনছি হুজুর এই কথা।
তাহলে লন খায়া তাড়াতাড়ি আমরা নামাজ পড়ি, নামাজ পড়লে আরো সব।
চলেন ভাই, তাহলে নামাজটা শেষ দিয়ে
চলেন চলেন।
চলেন চলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। আ, আ, আ,
আরে ভাই কই যেতেছেন?
ওদের বাসা একটু সমস্যা আছে, বাসার সমস্যাটা সারে আসি আমি।
আরে ভাই বাসার সমস্যা আল্লাহ দেখবেন, চলেন নামাজটা পড়ি, চলেন চলেন চলেন,
চলেন নামাজটা আদায় করে
চলেন
আগে নামাজ
হেন, চলেন চলেন
চলেন চলেন, আমরা সবাই
ভাই, রমজান মাস,
সবাই চলেন।
নামাজে যাই, চলেন
রমজান মাস নামাজ।
কুহু গান বলো কার দান? কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান।
অ্যাকশন।
আচ্ছা চলেন ভাই, তাহলে নামাজটা শেষ দিয়ে।
চলেন চলেন।
চলেন চলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ভাই আপনি এদিকে দি?
হুজুর
কি ব্যাপার ভাই, আপনি এদিকে দি?
হুজুর আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আপনি এদিকে দি ভাই?
হুজুর এই ইফতারির সময় তো অল্প আছে, এর লেগে এনে বয়ে রয়েছি, ইফতারির আজানটা দিলে ইফতারিটা করবো।
হ্যাঁ হ্যাঁ। কি কর মসজিদে?
অ্যাকশন।
কি বার ভাই, মসজিদে তো ভালো ইফতারের আয়োজন করছে, তা আপনি এখানে বসে রয়েছেন, মা জিনিসটা তো কিরকম জানি আমার কাছে লাগছে। ওটি কি ভাই?
বুঝলে?
অ্যাকশন।
হুজুর যদি কিছু মনে না করতেন তাহলে আমি তো ইফতারির আয়োজন করে ফেলাইছি, তাহলে আপনি যদি আমার লগে আজকে ইফতারিটা করতেন খুব খুশি হইতাম।
হ্যাঁ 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 হ্যাঁ।